আসসালামু আলাইকুম। আসলে মুসলিমরা যে বীরের জাতি, তাদের অতীতের ইতিহাসগুলো দেখলেই বোঝা যায়। বর্তমানে হয়তো নাই, কিন্তু অতীতে তাদের যে বীর গাথা, যুদ্ধের যুদ্ধের ইতিহাসগুলো আছে, তা আমরা অনেকেই জানি না বা এগুলো চর্চা করি না। বর্তমান যুগে যদি দেখতে চান, সেক্ষেত্রে বীরের জাতি হিসাবে যাদেরকে বীর হিসাবে আমরা চিনি, তারা ইরানরে এখন মুসলিম বিশ্বে বিশ্বের পরাশক্তি হিসাবে বিবেচনা করা হয়। কারণ ইরানই একমাত্র চোখে চোখ রেখে কথা বলার সাহস রাখছে, আর কেউ এরকম কথা বলতে পারে নাই। ইইউ ও যুক্তরাজ্যের নতুন নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই, নামও যেমনে কামও হেমনে বাঘের মতো। ইউরোপীয় ইউনিয়ন ইইউ ও যুক্তরাজ্যের কর্তৃক ইরানের বিরুদ্ধে আরোপিত নতুন নিষেধাজ্ঞাগুলো প্রত্যাখ্যান করেছে ইসলামিক প্রজাতন্ত্র ইরান। মঙ্গলবার উনিশ নভেম্বর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই এক বিবৃতিতে একথা বলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। বিবৃতিতে তিনি নতুন এই নিষেধাজ্ঞাকে ভিত্তিহীন, অযৌক্তিক ও আন্তর্জাতিক আইন বিরোধী হিসাবে অভিহিত করেছেন। এর আগে সোমবার আঠারো নভেম্বর ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্যের ইরানের বিরুদ্ধে নতুন এ নিষেধাজ্ঞার আরোপ করে। এ পদক্ষেপের মূল কারণ হিসেবে দাবি করা হয়েছে রাশিয়ার ক্ষেপণাস্ত্র সরবরাহের অভিযোগ। মানে ইরান রাশিয়ায় ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধে শুরু হওয়ার শুরু হওয়ার পর রাশিয়ার প্রতি ইরানের সমর্থন, বিশেষ করে সামরিক সহায়তার কারণে এসব নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইইউ ব্রাসেলসে সোমবার এক ঘোষণায় জানায়, তারা Islamic Republic of Iran Shipping Lines এর পরিচালক নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত করেছে। ব্রিটেনও একই দিন ইরানের এয়ারলাইন্স এবং শিপিং ক্যারিয়ারগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে। তাদের অভিযোগ, রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য ইরান দায়ী। ইরানের এই নিষেধাজ্ঞাগুলোর বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানিয়ে দাবি করেছে এসব পদক্ষেপ কোনো সঠিক ভিত্তি নেই। ইরান এই নিষেধাজ্ঞাগুলোর বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানিয়ে দাবি করেছে এসব নিষেধাজ্ঞাগুলোর কোনো এসব পদক্ষেপের কোনো ভিত্তি নেই। ইসমাইল বাগাই তার টেলিগ্রাম চ্যানেলের এক বক্তব্যে বলেন, ইইউ এবং ব্রিটেনের নতুন নিষেধাজ্ঞাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ও অযৌক্তিক। ইরান এই পদক্ষেপগুলো প্রত্যাখ্যান করেছে এবং আন্তর্জাতিক আইনের প্রতি তামাশা ও ইরানের সার্বভৌমত্বের প্রতি হস্তক্ষেপ। তিনি আরও বলেন, নিষেধাজ্ঞাগুলোর মাধ্যমে ইউরোপীয় দেশগুলো ইরানের নৌ পরিবহন এবং সামুদ্রিক বাণিজ্যের স্বাধীনতা লঙ্ঘন করেছে, যা আন্তর্জাতিক আইন এবং ন্যায্য বাণিজ্যিক নীতির বিরুদ্ধে একটি সরাসরি আক্রমণ। উল্লেখ্য, ইরান এবং রাশিয়ার মধ্যে সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক দুই হাজার বাইশ সালের পর আরও দৃঢ় হয়েছে। বিশেষ করে ইরান রাশিয়াকে সামরিক অস্ত্র সরঞ্জাম সরবরাহ করেছে, যার মধ্যে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র রয়েছে।
পশ্চিমা দেশগুলো এ সম্পর্কে সমালোচনা করে আসছে, ইরানের বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইরান বারবার দাবি করে আসছে, তারা কোনো দেশ বা রাষ্ট্রের অভ্যন্তরীণ সংঘাতে অংশ নেয় না এবং আন্তর্জাতিক আইনের প্রতি পূর্ণ শ্রদ্ধা জানায়। তেহরান মনে করে, এসব নিষেধাজ্ঞা রাজনৈতিক উদ্দেশ্য আরোপ করা হয়েছে এবং এগুলো ইরানের আঞ্চলিক ভূমিকা ও সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে। ইরানের দাবি, এসব পদক্ষেপ আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার কোনো কার্যকর সমাধান নয়। ইরান ইউরোপ সম্পর্কে এই নতুন পর্যায়ে নিষেধাজ্ঞাগুলোর সম্ভাব্য প্রভাব বিশাল হতে পারে, বিশেষ করে বাণিজ্য ও নৌ পরিবহন খাতে। ইরান মনে করে, এই নিষেধাজ্ঞাগুলোর ফলে বিশ্বের সঙ্গে তাদের বাণিজ্যিক সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব পড়বে, যা বিশ্বের বিভিন্ন অঞ্চলের সঙ্গে তাদের অর্থনৈতিক কার্যক্রমে বাধা সৃষ্টি করতে পারে। তো মুসলিম বিশ্বের সুপার পাওয়ার ইরান, ইরানরে কীভাবে ঠেকান যায়, ইরানরে কীভাবে দামায় রাখান যায়, এটাই তাদের কাজ। তো ইরানও ছেড়ে দেবো না, ইরান চোখে চোখ রেখে কথা বলবো। যতক্ষণ আছে তারা মুসলিম বীর কখনো কারোর সাথে মাথা নিচু করে না, তারা চলবেই, তারা সামনে এগিয়ে যাবেই ইনশাল্লাহ।